It's an extremely
Look at that. Straight away, the pressure to release. What a good looking shot that is. Oh,
Super.
Full this.
অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ ক্রিকেট দু হাজার চব্বিশ ফাইনালে মুখোমুখি হলো ভারত এবং বাংলাদেশ। দেখে নিন ফাইনালের ফলাফল। প্রথমেই ভারতের wicket পতনগুলো দেখে নেওয়া যাক।
Take a look at uh, how the wickets went. Now, Ayush away from the body when the ball was doing a bit, no need to play that shot. Four. He played a shot too many. This is a big wicket. In a set batter, you had a partnership going. Flashy. How was Karthikeya K P? But then this was quality bowling. Look at those first four wickets and then the way Nikhil Kumar and uh, quality bowling from Imon.
Very impressive. The catch, and it was a, a regular procession to and from. This was a few just crept through the defenses, and this was pretty much in front. The leg before, a finger, and they were almost there. This hoiked across. Good catch, well judged in the deep. The catch that one, and those were the emotions immediately after that catch.
ফাইনালে মুখোমুখি হয় বাংলাদেশ এবং ভারত। টসে জিতে ভারত ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। বাংলাদেশ প্রথমে ব্যাট করে উনপঞ্চাশ দশমিক এক ওভারে একশো আটানব্বই রানে অল আউট হয়। বাংলাদেশের রিজান হোসেন করেন সাতচল্লিশ, মোহাম্মদ সিহাব হোসেন জেমস করেন চল্লিশ এবং ফরিদ হাসান করেন উনচল্লিশ রান। ভারতের যুধাজিৎ গুহ উনত্রিশ রানের বিনিময়ে নেন দুই উইকেট, হার্দিক রাজ একচল্লিশ রানের বিনিময়ে দুই উইকেট এবং চেতন শর্মা আটচল্লিশ রানের বিনিময়ে দুই উইকেট নেন। জবাবে ভারত ব্যাট করতে নেমে পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশো উনচল্লিশ রান করে অল আউট হয়ে যায়। ভারতের অধিনায়ক মোহাম্মদ আমান করেন ছাব্বিশ, হার্দিক রাজ করেন চব্বিশ এবং কেপি কার্তিকেয়া করেন একুশ রান। বাংলাদেশের পক্ষে আজিজুল হাকিম আট রানের বিনিময়ে তিন উইকেট নেন। এছাড়া ইকবাল হোসেন ইমন নেন চব্বিশ রানের বিনিময়ে তিন উইকেট, আল ফাহাদ নেন চৌত্রিশ রানের বিনিময়ে দুই উইকেট। বাংলাদেশ উনষাট রানে ভারতকে পরাজিত করে পরপর দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হলো। ফাইনালে ম্যান অব the match হন বাংলাদেশের Iqbal Hossain Emon. Man of the টুর্নামেন্টের পুরস্কারও লাভ করেন বাংলাদেশের ইকবাল হোসেন ইমন। এখন দেখে নেওয়া যাক টুর্নামেন্টের সবচেয়ে বেশি রান এবং উইকেট পাওয়া তিনজনকে। সবচেয়ে বেশি রান করেছেন পাকিস্তানের শাহজাইব খান, চার ইনিংসে তিনশত ছত্রিশ রান করেন তিনি। দ্বিতীয় অবস্থানে বাংলাদেশের আজিজুল হাকিম, তিনি পাঁচ ইনিংসে দুশো চল্লিশ রান সংগ্রহ করেন। তিন নম্বর অবস্থানে পাকিস্তানের মোহাম্মদ রিয়াজুল্লাহ, তিনি চার ইনিংসে দুশো সাতাশ রান সংগ্রহ করেছেন। সবচেয়ে বেশি উইকেট সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন বাংলাদেশের ইকবাল হোসেন ইমন, তিনি পাঁচ ইনিংসে মোট তেরোটি উইকেট নিয়েছেন। দ্বিতীয় অবস্থানে বাংলাদেশের আরেক বোলার আল ফাহাদ, তিনি নিয়েছেন বারো উইকেট। তিন নম্বর অবস্থানে দুইজন, ভারতের চেতন শর্মা এবং পাকিস্তানের আব্দুল সুবহান, দুজনেই নয়টি করে উইকেট নিয়েছেন।
Full effort by Bangladesh.
As he forces.
Beating what they did a couple of years back, back-to-back champions, defend.
সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।